আসসালামু আলাইকুম দর্শক, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক শক্তি, ছাত্র ও জনতা সবার মধ্যে আরও বেশি আলোচনার ভিত্তি ঘোষণাপত্র প্রণয়নে গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বদলীয় বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এমন মন্তব্য করেছেন। বৃহস্পতিবার 16ই জানুয়ারি বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে আসিফ নজরুল বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় বিএনপি, জামাত, হেফাজতে ইসলাম, বাম মঞ্চ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ জুলাই গণ অভ্যুত্থানের সব রাজনৈতিক শক্তি অংশগ্রহণ করেছেন। বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে সবাই একমত হয়েছেন জানিয়ে আসিফ নজরুল বলেছেন যে সবাই বলেছেন যে এই ধরনের একটা ঘোষণাপত্র করার দরকার আছে, তবে এখানে অনেক সাজেশন আছে। মোটা দাগে হলো ঘোষণাপত্রে সবার অবদান উল্লেখ করতে হবে, ধারাবাহিকতা রাখতে হবে। ঘোষণাপত্রের রাজনৈতিক নেতার বা নেচার বা লিগ্যাল নেচার কি হবে সেটা স্পষ্ট করতে হবে। বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এই ঘোষণাপত্র আরও বেশি আলোচনার ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক শক্তি, ছাত্র ও ছাত্র জনতা সবার মধ্যে আলোচনা করে সর্বক্ষণিক ক্রমে প্রণয়ন করতে হবে। এটার জন্য যত সময় প্রয়োজন নেওয়া যেতে পারে, তবে এ বিষয়ে যাতে অযথা কলম বিলম্ব না হয় সে মতামত দিয়ে জানানো হয়েছে। সবাই ঐকমত হয়েছে যে আরও নিবিড় পর্যবেক্ষণের ভিত্তিতে এই ধরনের ঘোষণাপত্র হওয়া উচিত। সবাই আশাবাদ ব্যক্ত করেছেন যে এই প্রক্রিয়া আমরা সফল হতে সক্ষম হব। জুলাই গণ অভ্যুত্থানে সবাই যেমন একত্রিত হয়ে ফ্যাসিস্টিক গণহত্যাকারী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, ঠিক তেমনি সবাই ঐক্যবদ্ধভাবে এই ঘোষণাপত্র তৈরি করবে, বললেন আসিফ নজরুল। সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে সব রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনের যারা অংশ নিয়েছিল সবাই বলেছেন যে ঐকমত পোষণ করে সর্বক্ষণিক ক্রমে একটি ঘোষণাপত্র তৈরি করতে হবে। এজন্য যত সময় লাগুক তা যেন নেওয়া হয়, তাড়াহুড়ো করে যেন এই কাজগুলো না করা হয়, অযথা কালক্ষেপণ করা না হয়। এজন্য অনেক প্রস্তাব করেছেন যে আলোচনা করার জন্য একটি কমিটি গঠন করা হোক। আমরা এই প্রস্তাবগুলোকে দ্রুত বিবেচনা করে সিদ্ধান্ত নেব। ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব সৃষ্টি হচ্ছে কিনা জবাবে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো রকম দূরত্ব সৃষ্টি হয়নি, শুধুমাত্র কি পদ্ধতিতে করা হবে এ বিষয়ে।